ফেসবুকে আমাদের মিনিমাম সকলেরই কন্টেন্টমনিটাইজেশন থেকে ইনকাম আয় বন্ধ করে দিয়েছে মনে হয়, আমার বন্ধ করে দিয়েছে। একটাই কারণ, সেটা হচ্ছে আমরা শুধু রিলস ভিডিও এবং পিকচার এগুলো আপলোড করতেছি, টেক্সট এবং লং ভিডিও এগুলো আপলোড করতেছি না এই কারণে। কারণ আমাদের ফেসবুকে কাজ করতে হলে তাদের সকল কাজগুলো কমপ্লিট করতে হবে, তাহলে আমাদের ইনকাম দিবে। তাই আমাদের যাদের যাদের এই কন্টেন্টমনিটাইজেশন ইনকাম বন্ধ হয়ে গেছে, তারা আমরা সকলেই লং ভিডিও দিব এবং লেখালেখি পোস্ট এগুলো করব বেশি বেশি, তাহলে আবার আগের মতো হয়ে যাবে ইনশাআল্লাহ। আমার শুধু স্টার ইনকাম হচ্ছে দেখাচ্ছে, কন্টেন্টমনিটাইজেশন থেকে এই মাসে 1 সেন্টও হয়নি। তো একজন ভাই লং ভিডিও করছে যে দেখলাম তার ভিডিওতে, সে ভাইটি আমাদের এগুলো পরামর্শ দিল এই কাজগুলো করার জন্য। তাই আমিও আপনাদের পরামর্শ দিচ্ছি, তাদের কন্টেন্ট মনিটাইজেশনে সেন্ট যুক্ত হচ্ছে না বা এক পয়সা যুক্ত হচ্ছে না, তারা আমরা সপ্তাহে নাহলে একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করব। লং ভিডিও দিব, পাশাপাশি লেখালেখি পোস্ট করব, মানে পিকচার দিব, তার উপরে লেখালেখি দিব। কারণ আমরা যদি সরাসরি লেখালেখি <clears throat> text করি তাহলে হয়তো অনেক ইস্যু দিয়ে দিবে, সেই ট্যাক্সগুলোতে আপনার ইনকামই দিবে না। তাই আমি সকলকে বলতেছি আপনারা সপ্তাহে না হলেও একটা লং ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, যে কোনো ভিডিও হোক, শিক্ষামূলক হোক, পারিবারিক কাজের হোক, যে কোনো বিষয়ে আপনি একটা লং ভিডিও দিবেন। 3 মিনিটের উপর হলে হবে, 3 মিনিটের উপর হলে ভালো হয়, কারণ 3 মিনিটের উপর যে ভিডিওগুলো সেই ভিডিওগুলো লং ভিডিও আন্ডারে পড়ে। তাই আমরা 3 মিনিটের উপরে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সপ্তাহে একটা দিব ইনশাআল্লাহ, সবাই চেষ্টা করব। যারা আমরা ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর হিসেবে কাজ করতে আসছি তারা অবশ্যই লং ভিডিও দিব এবং মাঝে মধ্যে লাইভ করব, তাহলে ফেসটা আপনার পরিচিত হয়ে যাবে ফেসবুকের কাছে, তাহলে আপনার পেজ সচল থাকবে এবং ভিউজ লাল হবে না, এঙ্গেজমেন্ট লাল হবে না। তাই আমি সকলকে রিকোয়েস্ট করতেছি আপনারা লং ভিডিও দিবেন, লং ভিডিওর দিকে ফোকাস দেন। আমিও ফোকাস দিব ইনশাল্লাহ, কারণ এক ভাই পরামর্শ দিয়েছে আমাকে, কারণ আমার কন্টেন্টমনিটাইজেশন ইনকাম টোটালি বন্ধ হয়ে গেছে, চালু আছে কন্টেন্টমনিটাইজেশন কিন্তু ইনকাম দিচ্ছে না। তো একটাই কারণ আমি লং ভিডিও দিচ্ছি না। তো আপনারা আমার মতো যারা <clears throat> long video দিচ্ছেন না তারা অবশ্যই লং ভিডিও দেবেন ইনশাল্লাহ। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিয়ে দিন বন্ধুরা।